26,000 চাকরি বাতিল মামলায় আবারও নতুন মোড়। আমরা জানি এই যে 26,000 চাকরি বাতিল মামলায় একাধিক মামলা হয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, একাধিক রাজ্যের সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা হয়েছে। কখনো ভাতা, কখনো ওবিসি সার্টিফিকেট নিয়ে আবার মামলা হচ্ছে। আবার সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে একটা বিজ্ঞপ্তি নিয়ে মামলা হচ্ছে, যে নির্দেশিকা জারি করছে রাজ্য সরকার পরীক্ষা সংক্রান্ত, সেক্ষেত্রে তারা নতুন করে নিয়ম লাগু করছে এই পরীক্ষার ক্ষেত্রে। 2016 সালে এই যে প্যানেল, সেক্ষেত্রে সেই সময় যেমন পরীক্ষা হয়েছিল যে যে নাম্বারের উপর ভিত্তি করে যে যে নিয়মগুলো ছিল, সেগুলো কিন্তু নতুন করে যখন এই প্যানেল বাতিল হয়ে যাচ্ছে, নতুন করে যখন পরীক্ষা নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নতুন নিয়ম জারি করছে রাজ্য সরকার। সেক্ষেত্রে এটা নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে। মামলা করছে যারা বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছে, তারা অভিযোগ তুলেছিল যে শিক্ষকদের অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত 10 নাম্বার দেওয়া হবে, সেক্ষেত্রে এটা কেন করা হবে? এটা নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে এবং এই মামলা গিয়েছিল বিচারপতি সৌমেন সেন এবং স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে। সেক্ষেত্রে কিন্তু এই যে বঞ্চিত চাকরি প্রার্থীদের আর্জি, সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্ট মান্যতা দেয়নি। সেক্ষেত্রে বলা চলে প্রথমবারের জন্য রাজ্য সরকার জয়লাভ করছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের যে আবেদনটা ছিল, তারা বলতে যে জিনিসটা চাইছিল যে 2016 সালে নিয়োগের ক্ষেত্রে যে যে নিয়মগুলো ছিল, এই যে সাম্প্রতিককালে নিয়োগ করা হচ্ছে 2025 সালে, সেক্ষেত্রেও একই নিয়ম করা উচিত ছিল। সেক্ষেত্রে এটা নিয়েই কিন্তু কলকাতা হাইকোর্টে তারা দ্বারস্থ হচ্ছে। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কিন্তু তাদের এই আবেদনে বা আর্জিতে মান্যতা দিচ্ছে না, কিন্তু যখন এই মান্যতা তারা হাইকোর্টে পাচ্ছে না, তখন কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে। তাদের যে সমস্ত আপত্তিগুলো, সেগুলো হলো বয়সের ছাড়, শূন্য পদের সংখ্যা বৃদ্ধি, নম্বর সংক্রান্ত একাধিক নিয়ম নিয়ে কিন্তু আপত্তি তুলছে। বঞ্চিত চাকরি প্রার্থীদের এই যে সুপ্রিম কোর্টে যাওয়া, সেক্ষেত্রে রায় কি বেরিয়ে আসবে সেটা তো সুদূর ভবিষ্যতেই জানা যাবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর কিন্তু আগামীতেই জানা যাবে যখন এই মামলাটা সুপ্রিম কোর্টে যাবে।